সলীল চৌধুরী বাংলা সঙ্গীত জগতের এই নক্ষত্রের অবস্থান আজও শ্রোতাদের মনে সদা শাশ্বত নীল ধ্রুবতারার মতো। তার সুরের সঙ্গমে পথ হারাবো বলেই পথে নামেন মুগ্ধ অনুরাগীরা। গায়ের বধূর কথা শোনাতে এসে বাংলা এই গণনাট্যকর্মী উপহার দিয়েছেন বহু স্মরণীয় গান। আজ তবে এইটুকু থাক বলে পৃথিবীর গাড়িকে দাঁড় করিয়ে আচমকাই নেমে গিয়েছিলেন এই আনমনা বাউল। সালটা ছিল উনিশশো পঁচানব্বই আর দিনটা ছিল পাঁচই সেপ্টেম্বর। শিক্ষক দিবসের দিনেই প্রয়াত হন এই সঙ্গীত গুরু। সামনেই সেই কিংবদন্তির নিরানব্বইতম জন্মদিন। সলীল চৌধুরীর নিরানব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে আয়োজিত হল বিশেষ অনুষ্ঠান গুণীজনের নানা কথায় সৃজন শিল্পী সলীল চৌধুরী আলোচনা ও বিশ্লেষণ। সমগ্র অনুষ্ঠানের পরিকল্পনা এবং পরিচালনা সলীল কন্যা অন্তরা চৌধুরী। দু হাজার পঁচিশ সালে কিংবদন্তি সুরকার সলীল চৌধুরীর জন্মশতবর্ষ, আর তাই তার নিরানব্বইতম জন্মবার্ষিকী উদযাপনে এক বিশেষ উদ্যোগ নিয়েছেন অন্তরা চৌধুরী। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শ্রীকান্ত আচার্য, গৌতম ঘোষ, শুভ দাশগুপ্ত, বুদ্ধদেব গাঙ্গুলি, তাপস ভৌমিক, সত্যবান উকিল সহ অন্যান্য বিশিষ্টজনেরা। অনুষ্ঠানটির পরিচালনা করেন কল্যাণ সেন বরাট। সুরধ্বনি আয়োজিত এদিনের অনুষ্ঠান মন কাড়ল সকলের।
যেটা বলছিলেন একবারে গঙ্গায় জলে গঙ্গা পুজোর মধ্যে কিন্তু গানে গানে সলিলদাকে স্মরণ, আপনি নিজে উপস্থিত আছেন, বাবার কি বলবেন
হ্যাঁ, ফিলিংসটা কি বলবো, মনে হচ্ছে যেন বাবা আছে আমার সাথে। বাবা বলছে ভালো এই কাজ তুই এগিয়ে যা। কারণ বাবা আমায় বলেছিল একসময় তুই আমার নামটা রাখিস। আমি নামটা কি করে রাখবো, বাবার কাজটাকে বাঁচিয়ে রাখাই আমার কাজ, এটাই আমি মনে করি। আর বাবার কাছে সবাই যে এনজয় করছে, পরের প্রজন্ম, এটা আমাদের একটা এডুকেশনাল প্রোগ্রাম, এটা শুধু গান শোনাবার না, গানটাকে অ্যানালাইজ করা, অ্যানালিসিস করে গানটা নিয়ে ভাবা, এটার জন্যই এই প্রোগ্রামটা করা। গানের প্রোগ্রামটা আমরা করি বাবার জন্মদিনে উনিশে নভেম্বর আমরা গানের অনুষ্ঠান করি, কিন্তু এটা অ্যানালিসিস, ডিসকাশন, মানুষটাকে চেনা, সলীল চৌধুরীর গানের মাধ্যমে মানুষটাকে চেনা। তো এটা আমাদের গত বছর থেকে শুরু করেছি, এটা তিন বছরের সেলিব্রেশন, এবছরও করবো বাবা সেন্টিনারি আগামী বছর উনিশে নভেম্বর দুশো দু হাজার পঁচিশ। তো সেদিনও একটা গ্র্যান্ড কিছু ভেবেছি, এর পরে একটা এক্সিবিশন ভেবেছি, অনেক কিছু। বাবার নাটক ড্রেসিং টেবিল যেটা নিয়ে গৌতমদা বললেন, ওই নাটকও আমরা একটা ইয়ে করবো, ইনঅগ্রেট করবো। বাবার বিভিন্ন দিককে আমরা তুলে ধরার চেষ্টা করছি। তো এটাই এই অনুষ্ঠান, মানে কি বলবো, feeling very proud to be his daughter.
সলিলদার প্রাক শতবর্ষ উপলক্ষে অন্তরা এবং সলিলদার গুণগ্রাহী যারা, অনেক সঙ্গীতজ্ঞ মিউজিশিয়ান, তারা অনেক অনুষ্ঠান করছে, আগেও হয়েছে, আরো হবে, কিন্তু এটা একটা বিশেষ অনুষ্ঠান। তার কারণ এখানে সঙ্গীত নিয়ে, আমি সলিল সঙ্গীত বলি, মানে যেরকম রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি কেন বলা হয় যায় না, এই যে সলিল সঙ্গীত, এই নিয়ে চর্চা এবং পরবর্তী প্রজন্ম যাতে জানতে পারে যে উনি কত কাজ করে গেছেন, যা আমরা ভয়ঙ্করভাবে ঋণী এবং এখনো শেখার আছে। আজকের অনুষ্ঠানটা একেবারে সঙ্গীতের যারা মিউজিশিয়ান তাদের সম্মান দেওয়া হয়েছে এবং মিউজিশিয়ানরা সলিলদার সঙ্গে কাজ করার অভিজ্ঞতা বর্ণনা করলেন কিভাবে কর নিয়ে উনি খেলা করতে পারতেন, সামান্য মুহূর্তের মধ্যে একটা গান লিখে ফেলতে পারতেন। অসাধারণ প্রতিভা। সলিলদাকে আমি ব্যক্তিগতভাবে বহুদিন ধরে চিনি। ওনার একটা, উনি শুধুমাত্র মিউজিশিয়ান নন, উনি একজন মননশীল বুদ্ধিজীবী এবং সমাজ সচেতন সচেতন একজন শিল্পী, যিনি নানাভাবে নিজেকে অভিব্যক্তি তার প্রকাশ পেয়েছেন তার সাধনা। এবং এই যে এটা আরো করবে এরা, এবং আমার মনে হয় যে আরো সঙ্গীতের লোক।
Bureau report, channel ten.